নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। এই সময়টায় হালকা হালকা উত্তরে হাওয়া বইতে শুরু করে দিয়েছে, শীতকাল আসছে, আর শীতকাল এলেই হাজার একটা সমস্যা শরীরে বাড়তে শুরু করে। শরীরে ব্যথা বেদনা যেমন বাড়ে, ঠিক তেমনভাবেই বেশ কয়েকটা সমস্যা শীতকালে বেশ জাঁকিয়ে বসে। আর স্পেশালি যারা বাড়ির বয়স্ক মানুষরা রয়েছেন তাদের নিয়ে শীতকাল এলেই একটু টেনশনে থাকতেই হয় সবাইকে। কিন্তু এবার মূল বিষয়টা হচ্ছে এই যে শীতের সময়টায় বয়স্ক মানুষদের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার, কী কী ধরনের সমস্যা হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে হবে, আর সারা শীতকালটা নিজেদেরকে কিভাবে ভালো রাখা যাবে, এইসব বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর এই আজকের আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর kolkata র অন্যতম প্রখ্যাত চিকিৎসক Dr. Suddhasatwya Chatterjee স্যারকে। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই। স্যার, শীতকাল তো প্রায় পড়ে গেল, মানে ঠান্ডা হাওয়া তো বেশ দিচ্ছেই আশপাশে।
হ্যাঁ
এই সময়টা কি কি ধরনের সাধারণত সমস্যা নিয়ে পেশেন্টরা আসে আপনার কাছে?
হ্যাঁ, মানে হালকা হালকা সকালে বোঝা যাচ্ছে যে শীত আসছে, এবং আমি যেটুকু আবহাওয়াবিদদের সঙ্গে কথা বলে শুনেছি যে এবারে শীতটা বেশ জাঁকিয়েই পড়বে।
হুম, বেশ আগেও পড়ে গেল তো।
হ্যাঁ, মানে আগামী দিনে আরও পড়বে আর কি, ডিসেম্বর জানুয়ারি মাসটা ভালোই ঠান্ডা থাকবে।
হুম
এবার এই যে শীতের আসার সময়টা, এই সময়টাতে কিছু স্পেসিফিক সমস্যা হয়, আবার শীত এসে গেলে কিছু সমস্যা হয়।
হুম, হ্যাঁ,
সবার আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে বয়স্ক মানুষদের, যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, যে বয়স্কদের এই সময়টা কীভাবে ম্যানেজ করতে হবে।
হুম,
আপনি যদি খুব ভালো করে স্ট্যাটিস্টিক্স দেখেন, এই সময়টা কিন্তু বহু বয়স্ক মানুষ আমাদের ছেড়ে চলে যান বিভিন্ন ছোটোখাটো কারণে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যারা অতি বৃদ্ধ, মানে যাদেরকে আমরা 80-র ওপর বলি, 80 বছর বয়সের ওপর, তাদের পক্ষে কিন্তু এই সময়টা, শীতকালের এই 2-3 মাসটা খুব সমস্যার একটা টাইম হয়।
হ্যাঁ, হুম
তার কারণ সবার আগে যেটা, তাদের শীতের সহ্য শক্তিটা কম থাকে।
হুম,
কেন কম থাকে? কারণ সময়ের সাথে সাথে মানুষের মধ্যে একটা এই যে শরীরের তাপ তৈরির ক্ষমতা, আমাদের শরীরে তাপ কেন তৈরি হয়?
হ্যাঁ, হুম
আমাদের শরীরে তাপ তৈরি হয় আমরা যত অ্যাক্টিভিটি করি।
হুম হুম
যখন কারোর মধ্যে অ্যাক্টিভিটি কমে যায়, সেই সময় তার মধ্যে সেই তাপ তৈরিটা কমে যাওয়ার জন্য তার বডি ঠান্ডাটা একদম নিতে পারে না।
হুম, একদমই তাই।
তো এইটা বয়স্কদের ক্ষেত্রে একটা মূল সমস্যা হয়ে দাঁড়ায়, যেহেতু তাদের অ্যাক্টিভিটি কমে যায়।
হুম হুম, হ্যাঁ,
উপরন্তু অনেক মানুষ আছে যাদের বিভিন্ন রকম অসুখ রয়েছে, কারো ডায়াবেটিস আছে, কারো ব্লাড প্রেশার আছে, কারো হার্টের সমস্যা, কারো কিডনির সমস্যা রয়েছে, কারো ক্যান্সার হয়েছিল, তার চিকিৎসা হয়েছে।
হুম হুম, হ্যাঁ,
এই মানুষগুলো আরও বেশি অথর্ব হয়ে যান, যেটা কিন্তু শীতকালে আরও বেশি এফেক্ট করে।
এবার শরীরের তাপ যেহেতু তৈরি হচ্ছে না, তারা একটুতেই কাবু হয়ে যান।
হুম।
মানে সকালবেলা হয়তো সকাল 10টার আগে তারা ঘুম থেকেই উঠতে পারছেন না, মানে বিছানায় ছাড়তে পারছেন না, হয়তো শুয়ে আছেন, জেগে শুয়ে আছেন, কিন্তু বিছানা ছাড়তে পারছেন না।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে একটু হেঁটে যে একটু রোদে যাবেন, সেখানে যে রোদ পুইয়ে বডি শরীরটা একটু গরম হবে, সেটা করে উঠতে পারছেন না।
হ্যাঁ। হুম।
বা বাড়ির লোকরা ততক্ষণে হয়তো অফিস কাছারিতে চলে গেছেন, এমন মানুষ কেউ নেই যে তাকে ধরে নিয়ে বারান্দা অবধি বা ছাদ অবধি নিয়ে যেতে পারবে, যার ফলে তার সারা দিনের অ্যাক্টিভিটি আরও কমে যাচ্ছে।
একদম। হ্যাঁ। হুম।
হয়তো দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করলেন, স্নানও করলেন না, বা স্নান করলেও হয়তো একটু গরম জলে গা হাত পা জাস্ট মুছে নিলেন, তারপর আবার শুয়ে পড়লেন, তারপর তো ঘুম থেকে উঠতে না উঠতে আবার ঠান্ডা পড়ে গেল।
হুম। হ্যাঁ। একদম।
তো বেশিরভাগ সময় এনারা শুয়ে শুয়ে কাটাচ্ছেন, যার ফলে বডি অ্যাক্টিভিটি হচ্ছে না, বডি মুভমেন্ট হচ্ছে না।
হুম।
এই ক্ষেত্রে কিন্তু শরীরে বিভিন্ন রকমের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
আরেকটা জিনিস হয় বাওয়েল মুভমেন্ট।
হ্যাঁ।
বাওয়েল মুভমেন্ট খুব ডিস্টার্ব হয় এত কম অ্যাক্টিভিটির জন্য। কোষ্ঠকাঠিন্য হয়, হয়তো দেখা যাচ্ছে দিনের পর দিন পায়খানা পরিষ্কার হচ্ছে না, হ্যাঁ, ইউরিনের সমস্যা হচ্ছে, এবং সেই পায়খানা পরিষ্কার হচ্ছে না বলে খিদে পাচ্ছে না।
হুম। হ্যাঁ। হুম।
এবার খাবার না খেলে কিন্তু আবার আমার শরীরে তাপ তৈরি হবে না, হ্যাঁ, এনার্জি তৈরি হবে না।
মানে এনার্জি তৈরি পাওয়া যাবে না। হুম।
তো এইটা একটা ইস্যু হয়ে যায়। তারপর ঠিক সময় ওষুধ খাচ্ছেন না, ঘুমিয়ে থাকছেন বেশিরভাগ সময়, ডায়াবেটিসের তারতম্য হচ্ছে, ব্লাড প্রেশারের তারতম্য হচ্ছে।
হুম। হ্যাঁ।
এবং আরেকটা জিনিস এই শীতকালে যেটা সকালে খুব বেশি হয়, মানে খুব ভোরের দিকে ব্লাড প্রেশার বেড়ে গিয়ে কিন্তু একটা স্ট্রোক হওয়ার প্রবণতা থাকে।
আচ্ছা।
দেখবেন এই সময় হাসপাতালে বহু মানুষ স্ট্রোক নিয়ে ভর্তি হন।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই স্ট্রোক হওয়ার একটা প্রবণতা থাকে শীতকালে।
হুম, মানে শীতকালে স্ট্রোকটা বেশি হয় যেটা আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এবার শীতকালে কেন স্ট্রোক বেশি হয়? তার কারণ শীতে আমরা জানি আমাদের শরীরের ভেসেলসগুলো কনস্ট্রিক্ট করে।
আচ্ছা।
গরমকালে বাইরে তাপমাত্রা বেশি থাকলে যেমন সেগুলো একটু ডাইলুট করে এবং ঘাম হয়ে বেরিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, কিন্তু শীতকালে কনস্ট্রিক্ট করে।
হুম। হ্যাঁ।
এবার কনস্ট্রিক্ট করার মানে হচ্ছে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া।
হুম।
আর ব্লাড প্রেশার বাড়লে যেটা হয় সেটা হচ্ছে হঠাৎ করে ব্রেনে রক্তক্ষরণ বা রক্ত কম যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়ে স্ট্রোক হতে পারে।
হ্যাঁ। হুম। একদম।
তো এই জিনিসগুলো বয়স্কদের ক্ষেত্রে একটা প্রতিকূলতা হয় শীতকালে।
স্যার, এই সময়টা মানে এই যে ধরুন এখন অবধি তো খুব জাঁকিয়ে শীত পড়েছে এমনটা নয়, মানে সিজনটা চেঞ্জ হচ্ছে, এই সময়ও তো বেশ কিছু সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, সিজন চেঞ্জের আবার অন্যরকম সমস্যা।
হুম।
এই যে তারতম্য হচ্ছে তাপমাত্রা, শরীরের মধ্যে সেই তারতম্যের সাথে অ্যাডজাস্ট করার ক্ষমতাটা অল্প বয়সীদের যেরকম বেশি থাকে, বয়স্কদের ক্ষেত্রে সেটা কমে যায়, এবং যার ফলে তারা হয়তো প্রিকশন নিচ্ছেন, তারা হয়তো সোয়েটার পরছেন, তারা হয়তো বিভিন্ন রকমের কম্বল বা মাফলার এগুলো ইউজ করছেন, তো তা সত্ত্বেও অনেক সময় তাদের মধ্যে একটা ঠান্ডা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং সেখানে সর্দি কাশি, যেগুলো ইনফ্লুয়েঞ্জা জাতীয় যে সমস্ত অসুখগুলো, এবং আমাদের ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জা যেমন হয়তো 3 দিনের জ্বর বা 5 দিনের জ্বর, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এটাই কিন্তু একটা সিরিয়াস হতে পারে, সেখানে নিউমোনিয়া হতে পারে, সেখান থেকে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারে, সেখান থেকে শ্বাসকষ্ট বা আরও সিরিয়াস ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ। একদম। হুম। মাফলার নিচ্ছেন। হুম। হ্যাঁ। একদম। হুম। নিউমোনিয়াও হয়ে যেতে পারে। হুম। হুম। একদম।
কারণ এই সময় যে বয়স্ক পেশেন্টরা ভর্তি হন, দেখা যায় তারা বেশিরভাগই একটা সিরিয়াস নিউমোনিয়া নিয়ে ভর্তি হচ্ছেন এবং সেখানে শ্বাসকষ্ট রয়েছে।
হুম। একদম।
তো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। যারা আগে ধূমপায়ী ছিলেন, ক্রনিক স্মোকার ছিলেন, যাদের সিওপিডি আছে, যাদের অ্যাজমা আছে, তাদের ক্ষেত্রেও এগুলো একটু সিরিয়াস হয়ে যায়।
হুম। হুম।
যার জন্য আমরা ভ্যাকসিনের কথা বলি। ভ্যাকসিন যেখানে দুরকম ভ্যাকসিন আছে, একটা নিউমোনিয়ার ভ্যাকসিন, একটা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন।
হুম।
নিউমোনিয়ার ভ্যাকসিন এখন যেটা 20 পাওয়ারের ভ্যাকসিন হয়েছে, আমি কোম্পানির নাম বলছি না সঙ্গত কারণে, 20 যে ভ্যাকসিনটা হয়েছে সেটা একটা নিলেই হয়ে যায়, মানে সারা জীবনে একটা ভ্যাকসিন নিলেই চলে যায়।
আচ্ছা। হুম।
আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু প্রতি বছরে অগস্টের এন্ডে বেরোয়, শীতের আগে আগে, সেটা কিন্তু প্রতি বয়স্ক মানুষের নেওয়া উচিত।
হ্যাঁ।
মানে 50-এর ওপরে সমস্ত মানুষের, তার কোনো রোগ থাকুক আর না থাকুক, তার কিন্তু প্রতি বছর নেওয়ার কথা, কারণ প্রতি বছর এগুলো স্ট্রেন চেঞ্জ হয়।
আচ্ছা। প্রত্যেক বছর। হুম। আচ্ছা।
তো এগুলো নিলে অনেক সময় এই ধরনের যে সিজন চেঞ্জের সমস্যাগুলো, সেগুলো থেকে কিন্তু কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়।
হুম হুম।
যদিও অনেক ভাইরাস আছে, হ্যাঁ, এই ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটা ভাইরাস, এটা মাথায় রাখতে হবে, কিন্তু তাও এই একটা ভাইরাস যেহেতু কমন ভাইরাস, সেহেতু এই একটা ভাইরাস থেকেও যদি আমি মুক্তি পেতে পারি, সেটাও কিন্তু আমার কাছে একটা অনেকটা টার্গেট অ্যাচিভ করা হলো।
হুম। হ্যাঁ, একদম। হুম হুম। হ্যাঁ। হুম। একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে এই যে শীতের সময়টা যে বয়স্ক মানুষদের সাধারণত কি কি ধরনের সমস্যা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, এবং একই সঙ্গে স্যার কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বললেন, সেটা হচ্ছে ভ্যাকসিনেশনের বিষয়টা। এই যে এই সময়টা ইনফ্লুয়েঞ্জার সমস্যা দেখা দেয় বহুজনের ক্ষেত্রে, তাই ভ্যাকসিনটা যদি আগে থেকে নিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা রেহাই পাওয়া সম্ভব। স্যার এবার একটুখানি আমাদের বলুন যে এই যে সিজন চেঞ্জটা যখন হচ্ছে, দর্শকদের উদ্দেশ্যে যে বয়স্ক মানুষরা কিভাবে নিজেদেরকে সাবধানে রাখবেন বা কোন কোন বিষয়গুলো একটু মাথায় রাখবেন?
হ্যাঁ, সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে শীতকে মানে খুব বিরাট সিরিয়াসভাবে যেমন নেওয়া উচিত না, মানে আমি আমার লাইফটাকে বিরাট মডিফাই করব না, এইটা কিন্তু সবার আগে মনের মধ্যে আনতে হবে।
হ্যাঁ। হুম।
মানে শীতে আমি কাবু হয়ে যাব না, এই মানসিক স্থিতিটা তৈরি করাটা কিন্তু খুব জরুরি।
আচ্ছা।
যে আমি নিজেকে প্রোটেকশান দেব, আমি মাফলার ইউজ করব, আমি মানকি ক্যাপ ইউজ করব, আমি সোয়েটার ইউজ করব, আমি চাদর ইউজ করব, কম্বল ইউজ করব, কিন্তু আমার যে নর্মাল অ্যাক্টিভিটি সেটা আমি যতটা সম্ভব করার চেষ্টা করব।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি আগে মর্নিং ওয়াকে যেতাম, হ্যাঁ সেটা হয়তো ভোর 5টার জায়গায় 7টার সময় বেরোবো, একটু পরে বেরোবো, বা আমি হয়তো যে কাজটা বাগানে গিয়ে করতাম, যেটা ঠান্ডায় মানে গরমকালে হয়তো সকাল 6টায় করতাম, সেই কাজটা হয়তো আরেকটু পরে করব, কিন্তু সেটা আমি করব, অ্যাটলিস্ট করার চেষ্টা করব।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে।
মানে ফিজিক্যাল মুভমেন্টটা যেন থাকে।
হ্যাঁ, ফিজিক্যাল মুভমেন্ট এবং নিউট্রিশন।
হুম।
এই যে খাবারে কম্প্রোমাইজ হয়ে যায় শীতকালে, একে তো শীতকালে বিভিন্ন রকম নতুন খাবার পাওয়া যায় এবং খাবারের ভ্যারাইটি হয় শীতকালে, ফলেরও ভ্যারাইটি হয়, কিন্তু অনেক সময় দেখা যায় বয়স্ক মানুষরা খেতে চান না, সারাক্ষণ শুয়ে থাকতে চান।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো সেইখানে এই খাবারগুলো যদি তারা নিয়ম করে খান, হ্যাঁ, এবং খাওয়াটাকে আমি কম্প্রোমাইজ করবো না, আমি ঠিক টাইমে খাবো, আমি ঠিক টাইমে মেডিসিন নেব, এবং যদি আমার ডাক্তারের কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে যে ওই সময় যেতে হবে, তার কাছে যাব, গিয়ে তার কোনো এক্সট্রা সাজেশান যদি থাকে, কারণ বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা যেমন এখন কথা বলছি জেনারেল টার্মসে, অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টের কিছু বিশেষ কথা বলার থাকে যেগুলো আমরা সেই পার্টিকুলার পেশেন্টকেই বলতে পারি।
হুম। হুম। হ্যাঁ। একদম। হুম। হ্যাঁ। একদম। হ্যাঁ।
তো সেইগুলোর জন্য তাদের একবার যদি সম্ভব হয় এই শীতের শুরুতে একবার যদি তার ফিজিশিয়ান যিনি আছেন, যিনি দেখেন, তার কাছে যদি একবার যাওয়া যায়, গিয়ে তার কাছ থেকে কিছু কথাবার্তা বলা যায়।
হুম। হুম।
যারা খুব মরিবান্ড একদম বিছানায় শুয়ে রয়েছেন তাদের জন্য যদি একটু ফিজিওথেরাপির ব্যবস্থা করা যায়, যে হাত পা গুলোকে ভালো করে নাড়িয়ে দেওয়া, গায়ে একটু ভালো করে তেল মাখিয়ে দেওয়া।
আচ্ছা। হুম।
কারণ তেলের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, তেল শুধু তেল না, এক নম্বর হচ্ছে স্কিনের যে ইনট্যাক্টনেসটা সেটা বজায় রাখে, কারণ স্কিন কিন্তু অনেক সময় একটা ইনফেকশান ঢোকার সোর্স হয়ে যায়।
হ্যাঁ। হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কেউ খুব ভালো করে তেল মাখে তার স্কিনটা একটু বেটার থাকে, এবং অয়েলি স্কিনে অনেক সময় দেখা যায় যদি স্কিন টেক্সচারটা ভালো থাকে তাহলে ইনফেকশান ঢোকারও প্রবণতা কমে।
আচ্ছা। হুম। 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 হ্যাঁ। একদম।
তাই নিয়ম করে যদি কেউ তেল মাখে, সে যে কোনো তেল হতে পারে, সেটা সর্ষের তেল হতে পারে, সেটা মানে কোনো ওই এডি অয়েল টাইপের হতে পারে, কিন্তু সেটা যদি তার মাখে, অন্তত রোদে বসে যদি মাখে, রোদের অ্যাডভান্টেজ হচ্ছে ভিটামিন ডিটাও সেখানে অ্যাবজর্পশন হয়, বোনস গ্রোথ ভালো হয়।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। একদম। হুম।
তো সেইগুলো একটু খেয়াল রাখতে হবে। মিল্ক জাতীয় খাবার যাতে ক্যালসিয়াম আছে সেগুলো নিয়ম করে খেতে হবে, যাতে বোনস গ্রোথটা ভালো থাকে, হেলদি থাকে।
হুম। হুম।
এবং বেসিক যে এক্সারসাইজ যেগুলো ওনার বয়স অনুযায়ী করা উচিত সেগুলো করতে খুব ভালো হয় তাহলে।
হ্যাঁ। এবং কিছু যদি সিজনাল খাবার খাওয়া যায় তাহলে সেক্ষেত্রে।
হ্যাঁ, সিজনাল খাবারগুলো খেলে তো দূর, যেমন ধরুন শাকগুলো এই সময় বিভিন্ন রকম শাক, পালং শাক, এ শাক এগুলো বেরোয়, তো এতে ফাইবার থাকে, তো সেই ফাইবারের অ্যাডভান্টেজটা পাওয়া যায়।
হুম। হ্যাঁ। হুম। একদম।
তারপর ধরুন বিভিন্ন রকম ফ্রুটস, ভেজিটেবলস এগুলো এই সময় পাওয়া যায়, তো সেগুলোতেও মানে বাওয়েল মুভমেন্ট, বাওয়েল ক্লিয়ারেন্স এবং এনার্জি দুটোই সেক্ষেত্রে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম। হুম। একদম। দর্শকদের উদ্দেশ্যে একটুখানি অনুষ্ঠান শেষ করার আগে বলে দিন, যাদের বাড়িতে বয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা কোন কোন বিষয় মাথায় রাখবেন এবং কি বিষয় নিয়ে একটু সতর্ক থাকবেন।
হ্যাঁ, এইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বয়স্করা আমাদের কাছে কিছুটা বাচ্চাদের মতো। বাচ্চারা যেমন বোঝাতে পারেন না যে তাদের কি অসুবিধে, তারা হয়তো কাঁদেন তা বা এ করে, কিন্তু বোঝাতে পারে না। বয়স্কদের ক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। এক নম্বর, তারা নিজেরা বোঝাতে চান না, কারণ হয়তো নিজেরাই নিজেদের অসুস্থতা অনেক সময় বুঝতে পারছেন না। অনেকের ডিমেনশিয়া থাকে, অনেকের পার্কিনসনিজম থাকে, বিভিন্ন নিউরোলজিক্যাল প্রবলেম, যাতে তারা নিজেদের সমস্যাটা এক্সপ্রেস করতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব ভালো করে তাদেরকে ভিজিলেন্ট থাকতে হবে, মানে তাদের সমস্যাগুলোকে খুব গুরুত্ব নিয়ে দেখতে হবে, ইগনোর করলে হবে না। এটা হচ্ছে সবচেয়ে জরুরি। বয়স্কদের সমস্যাটাকে কিন্তু ইগনোর করলে হবে না। এবং বয়স্কদের কিন্তু অনেক সময় ক্লাসিক সিমটম পাওয়া যায় না, যেমন ধরুন জ্বর। বয়স্কদের অনেক ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হলে জ্বরই আসে না, যেটা আসে সেটাকে বলে আমরা হাইপোথার্মিয়া। সেটা কিন্তু সাধারণত থার্মোমিটার চেক করলে দেখা যায়, এমনিতে বোঝা যায় না। হয়তো খুব কম্বল গায়ে দিয়ে কেউ শুয়ে আছে, খেতে চাইছে না, একটু বেশি ঘুমোচ্ছে, এগুলোকে কিন্তু অনেক সময় সিরিয়াসলি নিতে হয়, কারণ এগুলো একটা হাইপোথার্মিয়া বা ইনফেকশনের লক্ষণ। অনেক সময় যারা ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন বা ইভেন বয়স হলেও শরীরে নুনের ঘাটতি হয়ে যায়, আমরা বলি সোডিয়াম কমে যায়, সেটার কিন্তু সিমটম ওই একটু বেশি ঘুমোনো, তার বেশি কিন্তু কিছু নয়, কিন্তু সেটা কিন্তু একটা সিরিয়াস ইস্যু। তা থেকে কিন্তু পেশেন্টের কোমা অবধি চলে যেতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সুতরাং এই ধরনের সমস্যা, মানে একজন মানুষ আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছেন, তার ঘুমের পরিমাণ বেড়ে যাচ্ছেন, তার অস্বস্তি বেড়ে যাচ্ছে, উঠতে চাইছে না, গায়ের যেখানে আপনি হাত দিচ্ছেন মানে ব্যথায় কুঁকড়ে উঠছেন, এইসব মানুষের কিন্তু ইনফেকশন এবং সোডিয়ামের ঘাটতি, এই দুটোকেই কিন্তু ওই সময় ভাবতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ ইনফেকশন বয়স্কদের ক্ষেত্রে যত আগে চিকিৎসা করা যাবে তত তার ফিরে আসার সম্ভাবনা বেশি। একটা অ্যাডভান্স ইনফেকশন কিন্তু ফেরানো কষ্টকর হয়। এনাদের খাবার দাবার নিউট্রিশনটা কেয়ার করবেন, রেগুলার বাওয়েল হ্যাবিট তাদের হচ্ছে কিনা, রোজ পটি হচ্ছে কিনা, বা যেরকম ওনার পটি হতো সেরকমটা হচ্ছে কিনা, কোষ্ঠকাঠিন্য হয়েছে কিনা সেটা কেয়ার করতে হবে। ইউরিন ঠিকমতো পাস করছেন কিনা সেটা জিজ্ঞেস করতে হবে, যদি উনি না বলতে পারেন সেটাকে লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত ছোট ছোট জিনিসগুলোর দিকে যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে বড় সমস্যাকে আমরা আটকাতে পারবো। এবং সেক্ষেত্রে যদি এই সমস্যাগুলো দেখা যায় যত দ্রুত সম্ভব আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে।
একদম তাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় ডিটেলসে বুঝিয়ে দিলেন যে আপনার বাড়িতে যারা বয়স্ক ব্যক্তিরা রয়েছেন তাদের কিভাবে আপনি যত্ন নেবেন, বা আপনিও যদি একটুখানি মানে বৃদ্ধ হওয়ার দিকে এগিয়ে যান তাহলে কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন যে নিজের শরীরের খেয়ালটা কিন্তু নিজেকেই রাখতে হবে। তাই সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া telemedicine এর নাম্বারে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং একই সঙ্গে হেলথ রিলেটেড যে কোনো ধরনের টিপস পেতে অবশ্যই ফলো করুন Asklepia Health-এর ফেসবুক পেজ এবং একই সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেল। আর যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health-এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন আর খুব ভালোভাবে শীতকালটা এনজয়ও করুন। নমস্কার।
Asklepia Health-এ রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।